নমস্কার বন্ধুরা, আজ এসএসসির তরফ থেকে জানানো হয়েছে থার্ড ফেজের পর যে সমস্ত টিচারদের কাউন্সিলিং হয়েছিল 2016 এসএসসিতে, তারাও টেন্টেডের মধ্যে পড়ে যাচ্ছেন। এটা নিয়ে যেমন এটা জানা ছিল না অনেকের মধ্যে, শিক্ষকদের মধ্যে অত্যন্ত ধোঁয়াশা রয়েছে এবং তারা হতাশ হয়ে পড়েছেন, তারা চরমভাবে ক্ষোভ প্রকাশ করছেন। সুপ্রিম কোর্টের রায়ে ঠিক কি বলা আছে এই বিষয়টা নিয়ে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। 31 নম্বর প্যারাতে যেটা বলা আছে সেটা হচ্ছে WBSSC has also tried to justify the extension of the term of the panel। অর্থাৎ এই যে প্যানেল যেটা প্রকাশ হয়েছিল তার যে সময়সীমা সেটা যে বাড়বে, বাড়া উচিত, সে বিষয়ে এসএসসি কিন্তু দলিল রেখেছিল সুপ্রিম কোর্টের কাছে। তারা যেটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে যেটা বলা হচ্ছে যে রুল 21 অনুযায়ী 1 বছর সময়সীমা, অর্থাৎ আজকের তারিখে যদি কোনো প্যানেল প্রকাশ হয় 21শে এপ্রিল 2025, 2026-এর 20শে এপ্রিল পর্যন্ত এই প্যানেলটার ভ্যালিডিটি থাকবে এবং ডিস্ট্রাকশন অফ ওএমআর শিট তারও ভ্যালিডিটি 1 বছর। এবার এসএসসি যেহেতু ডিস্ট্রাকশন ওই রুল মেনে করেছে, কিন্তু প্যানেলটার মেয়াদের ক্ষেত্রে তারা এটাকে মানেনি, দুটো একই সাথে চলতে পারে না, এটা একটা সুপ্রিম কোর্টের মনে হয়েছে। পাশাপাশি এসএসসি যে কথাটা তুলে ধরেছিল যে বেশ কিছু র্যাঙ্ক জাম্পের কেসে হাইকোর্টের তরফ থেকে অর্ডার বা জাজমেন্ট ছিল, তার উপর ভিত্তি করে এসএসসি বলতে চেয়েছে সেই জন্য প্যানেলের যে মেয়াদ সেটা বাড়ানো হয়েছে, তাই এক্সপায়ার প্যানেলের ভ্যালিডিটি তারা খুঁজে পাওয়ার চেষ্টা করেছে এই যুক্তির ওপর দাঁড়িয়ে। কিন্তু এইটা মহামান্য সুপ্রিম কোর্ট মনে করেছে যে না, অ্যাসিস্ট্যান্ট টিচার 9, 10, 11, 12 যাদের after expiry of the panel recruitment হয়েছে তাদের প্যানেলটি কোনো সন্দেহ নেই যে এটি বেআইনি, this is illegal and contrary to the rules এবং আইনের বা নিয়মের পরিপন্থী। যে বিষয়টার ওপর এসএসসি তাদের নির্ভরতা রেখেছিল যে হাইকোর্টের জাজমেন্ট আছে, সেটাও ধোপে টেকেনি এই কারণে। তার কারণ হচ্ছে হাইকোর্ট এই ইস্যুটাকে দেখেনি, এক্সপায়ারি অফ the প্যানেলের পর হচ্ছে কিনা, তারা র্যাঙ্ক জাম্পিংটা নিয়ে দেখেছিল, এই আসপেক্টটা সেখানে কিন্তু বিচার্য হয়নি। Court at that stage was not concerned and aware of the illegalities in the appointment procedure and had not specifically examined the question of appointment after the expiry of the panel. তাই হাইকোর্টে যে জাজমেন্টের ভিত্তিতে যে নিয়োগগুলো হয়েছে, কাউন্সেলিংগুলো হয়েছে, সেইখানে প্যানেল এক্সপায়ার হয়েছে কিনা এটা বিচারই হয়নি। যেটা বিচার হয়েছিল সেটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিং কেসটা। তাই এই বিষয়টা কিন্তু আলটিমেটলি সুপ্রিম কোর্টের নজরে এটা বেআইনি। তাই থার্ড ফেজ কাউন্সেলিং বা মূল কথা হচ্ছে যবে প্যানেল প্রকাশ হয়েছে তার থেকে 1 বছরের পরের কাউন্সেলিংগুলো সুপ্রিম কোর্টের নজরে তাদের অর্ডার অনুযায়ী কিন্তু অবৈধই থাকছে। সেজন্য সম্ভবত আইনজ্ঞদের সাথে কথা বলে, আইনজীবীদের সাথে কথা বলে এসএসসিকে এরকম একটা স্ট্যান্ড নিতে হচ্ছে আজকে। আমাদের ভিউ, চ্যানেলের ভিউ আপনাদের সামনে রাখলাম, কোর্টের রায়ের কপিও রাখলাম, বাকিটা বিচারের দায়িত্ব আপনাদের। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।